এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। মানুষ অযত্নে রেখে যাবার সময় বলে যায়, নিজের যত্ন নিও। যদি কেউ যেতে চায়, চলে যেতে দাও তারে। দুর্বলতা প্রকাশ পেলে অবহেলাটাই বাড়ে। আজ তুমি অনেক ব্যস্ত, কালও কি থাকবে? যেদিন তুমি সব হারাবে সেদিন আমায় ডাকবে। পায়ে পায়ে যে অন্যের দোষ খোঁজে, পাহাড় সমান দোষ করে সেই থাকে চোখ বুজে। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। মানুষ অভিমানে নিজের ক্ষতি করে আর রাগে করে অন্যের ক্ষতি। আয়নায় চেহারা দেখার ইচ্ছাটা ওই সময় থেকেই ছেড়ে দিয়েছি, যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলো পূরণ হয়নি। যে থাকার এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল। যদি হাতে অর্থ থাকে আর চেহারায় সৌন্দর্য থাকে, তবে সবাই থেকে যাবে সব সময়। জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে, সম্পর্ক যত গভীর হয় অবহেলা তত বাড়ে। এখনকার ভালোবাসা পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে কেউ জানে না। তুমি যখন দুধের মাছি চিনতে শিখবে, তখন বন্ধুর সংখ্যা এমনিতেই কমে আসবে। এতে অবাক হওয়ার কিছুই নেই। অবাক হওয়ার জন্য ম্যাজিকের প্রয়োজন নেই, বরং আপন মানুষের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে বেশি অবাক হবেন। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। হয়তো তোমার ভুলে থাকার অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার মনে রাখার বদ অভ্যাসটা রয়ে গেছে। একাকিত্বের জগতে জীবিত অবস্থায় যাওয়া যায়, কিন্তু ফিরতে হয় জীবন্ত লাশ হয়ে। যাদের রাতে ঘুম হয় না, শুধুমাত্র তারাই জানে সকাল হতে কত যুগ লাগে। কে কার কতটা আপনজন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটায় আছে হাজারো বেদনার ছাপ। মানুষের নেশায় আসক্ত হয়ে গেলে সে আসক্তির কোনো চিকিৎসা হয় না। জ্বলতে হয়, পুড়তে হয়, ছাই হয়ে বাতাসে উড়ে যেতে হয়। যারা খুব সহজেই কাছে আসে তারা খুব সহজেই দূরে সরে যায়। আসলে সহজে পাওয়া কোনো জিনিসই ভালো নয়। প্রসঙ্গ যখন ফ্যামিলির সাথে নিজের ইচ্ছে স্বপ্ন বিসর্জন দেওয়া, তখন ফ্যামিলির বড় সন্তানগুলোই সেরা। সেই মেয়েটা খুব লাকি, যার জীবনসঙ্গী মানুষ তার অর্থ কম থাকলেও চরিত্রটা খাঁটি।
যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে ক্ষমা করা যায় না। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো, সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো খামে। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা কখনোই ভালো নয়। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে। একটা ছোট পাথর অনেক বড় কাজকে ভেঙে দিতে পারে। একটা ছোট্ট মিথ্যা কথা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, আর একটা ছোট্ট ভুল একটা জীবনকেও শেষ করে দিতে পারে। কুকুর একমাত্র প্রাণী যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। রাগের মাথায় সকালে মেরে বাড়ি থেকে বের হবেন, বিকেলবেলায় বাড়ি ফিরলে সবার আগে লেজ লাড়াতে লাড়াতে পায়ের কাছে এসে গড়াগড়ি দেবে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মানুষ একা, বেলা শেষে যে যার ঘরে, আর আয়ু শেষে যে যার কবরে। কারো লাথি খেয়ে লাথি হজম করা যায়, কিন্তু কেউ মন নিয়ে খেলা করলে সেই কষ্টটা হজম করতে সত্যি খুব কঠিন হয়ে যায়। ৯টি মিসকল দেখে ছেলে তার মাকে রেগে গিয়ে ফোন ব্যাক করে বলল, তোমাকে বলেছি না অফিসে থাকাকালীন কখনোই ফোন করবে না। তার মা মৃদু স্বরে বলল, তুই আজ খাবারের টিফিন বক্সটা ফেলে গিয়েছিলি, তাই তোর অফিসের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। মুখ ভরে ভালোবাসি বলা মানুষগুলোই বুক ভরে ব্যথা দিয়ে চলে যায়। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। স্বার্থ পূরণ হয়ে যাওয়ার পরে অনেক আপন মানুষকে সরে যেতে দেখেছি। সত্যি কথা বলতে আপন মানুষগুলোর জন্যই আমি আপন পরের তফাৎটা বুঝতে শিখেছি। সময় ভীষণ খামখেয়ালি, ইচ্ছে হলেই বদলে যায়, তোমার চোখে জল ভরিয়ে আসল নকল চিনিয়ে দেয়। অপেক্ষায় তো একটা জীবন কাটানো যায়, কিন্তু অপেক্ষায় একটা মুহূর্ত কাটানো দায়। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলেই উড়ে যায়। কষ্টগুলো চোখের জলের মতো আজীবন ঝরেই যায়। ঝড়কে শান্ত করার চেষ্টা করো না, নিজে শান্ত থাকো, ঝড় চলে যাবে। অন্যায় করে অন্যায় স্বীকার না করাটাও আরও একটা অন্যায়। খালি পকেট পৃথিবী চিনিয়ে দেয়, আর খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো, আপনি অন্যের সাথে যেমন ব্যবহার করবেন, অন্যের প্রতি যেমন মনোভাব পোষণ করবেন, ঠিক তেমনটাই ফিরে পাবেন প্রতিদানে। কোনটা রাগ, কোনটা অভিমান, সেটাই যদি সে না বোঝে, ঘুমিয়ে যাবে একদিন শত অভিযোগ নিয়ে, সেদিন যেন সে আমায় না খোঁজে। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। ধর্ষক ধর্ষণের জন্য দায়ী হতে পারে, কিন্তু ধর্ষিতার আত্মহত্যার জন্য দায়ী পুরুষ সমাজই। হৃদয়টা সাগরের মতো করো, নদী নিজেই ছুটে চলে আসবে তোমার সাথে মিলিত হবার জন্য। আপনাকে কেউ মনে রাখেনি বলে বিষাদের সাগরে ডুবে থেকে লাভ নেই, বরং নিজের পায়ের চিহ্ন এমনভাবে ফেলার চেষ্টা করুন যেন পরে সেই মানুষের আফসোস হয় আপনাকে অবজ্ঞা করার মতো ভুল করেছে বলে। উপরওয়ালা সেটা দেয় না যেটা তোমার ভালো লাগে, উপরওয়ালা সেটাই দেয় যা দিলে তোমার ভালো হবে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। তুমি যেটাকে সন্দেহ মনে করছো ওটা আসলে সন্দেহ নয়, তোমাকে হারানোর ভয়। টাকা এমন একটা জিনিস, যার কাছে নেই সে কারো কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকেই সম্মান দেয় না। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। এই পৃথিবীতে সব থেকে বেশি অসহায় আমরা নিজের মনের কাছে। পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সেই শব্দটা হলো বিশ্বাস। বেকারত্ব হৃদয় নিংড়ানো আহাজারি অন্য একজন বেকার ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো তাহলে সে হবে তোমার পরম বন্ধু, আর যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে সে হবে তোমার চরম শত্রু। জীবনের সব থেকে বড় ভুল সেটাই, যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। জীবনে কিছু শেখো আর নাই শেখো, কেমন করে টাকা ইনকাম করতে হয় সেটা অবশ্যই শেখো। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িতে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। অন্ধের শহরে আয়না বিক্রি করা আর স্বার্থপর মানুষকে বিশ্বাস করা সমান কথা। কিছু লোক আছে যাদের চেহারা দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, প্রকৃতপক্ষে তারা মাছ ভাজতে শেখায়। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। যে অন্যকে কষ্ট দিতে পারে না সে নিজেই বেশি কষ্ট পায়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটাই খুবই কঠিন।
যে শত্রু আপনাকে আক্রমণ করছে তাকে ভয় পাবেন না, বরং যে বন্ধু আপনাকে দোষামত করছে তার সম্পর্কে সাবধান থাকুন। পিছনে অনেকেই আমার নামে নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। নিজের ডিকশনারি থেকে বেঈমান, বিশ্বাসঘাতক, ঠকবাজ আর মিথ্যাবাদীদের নাম মুছে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। শিক্ষকের শাসন পিতামাতার আদরের চেয়েও উত্তম। ছোটবেলায় চোখ বন্ধ করেও সবাইকে চিনে নিতাম, বড় হয়ে চোখ খুলেও চিনতে পারি না।